আসসালামু আলাইকুম, Somma Ammi পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নতুন একটি রেসিপি নিয়ে এসেছি। এখন তালের সিজন, এই সিজনে আমরা নরম তুলতুলে তালের পিঠা তৈরি করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা একটি বাটিতে বা বলে আমরা যে পরিমাণ তৈরি করব সেই পরিমাণই নিচ্ছি। তো আমরা একটা চামচ নিয়েছি, দুই চামচ চালের গুঁড়া, এক চামচ আটা কিংবা ময়দা যদি থাকে ময়দাও নেওয়া যাবে, দুই চামচ চিনি। এভাবে আমরা মিশ্রণটা তৈরি করব। দিয়ে দিলাম আমরা দুই চামচ চিনি। এবার আমরা যে তালটা নিয়েছি সে তালটা দিয়ে দিব। তালের কালার এত সুন্দর দেখতে, সুবহানাল্লাহ, এটা আল্লাহর দেওয়া দানই, এত সুন্দর কালার। আর সাথে অল্প এক চিমটি লবণ দিয়ে দিব, কারণ মিষ্টি যে কোনো জিনিস তৈরি করতে গেলে একটু লবণ লবণ দিলে মিষ্টিটা অল্প এক চিমটি। তো আমরা এবার আটাগুলোকে খুব সুন্দর করে মেখে নিব, খুব ভালো করে অনেকক্ষণ একদম সুন্দর করে নেড়ে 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 মেখে নিব। এই যে আমাদের যে সব উপকরণগুলো দিয়ে আমরা যে ইয়াটা রেখেছিলাম পিঠা বানানোর তৈরি, সেটা আমরা সম্পূর্ণভাবে খুব সুন্দর করে নেড়ে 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 মেখে নিব। এবং আমাদের ইয়াটা তৈরি হয়ে গেলে আমরা এক ঘন্টা এটা রেখে দিব। এক ঘন্টা আমরা মেখে আটাটাকে রেখে দিব। এই যে আমাদের ইয়াটা তৈরি হয়ে গেছে। আমরা এখন একটি কড়ার মধ্যে বেশ কিছু পরিমাণ তেল দিয়ে একটু ডুবো তেলেই ভাজতে হবে, অনেক যে তেল লাগে তা না। তো আমরা একটি একটি করে পিঠা যে তৈরি করব, পিঠা তৈরির ইয়াটা দিয়ে দিব তেলের মধ্যে। এভাবে একের পর এক দিয়ে খুব বেশি সময়ও লাগে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। উল্টে উল্টে আমরা পিঠাগুলো তৈরি করে নিব এভাবেই। দেখতেও খুব সুন্দর লাগে, খেতেও অনেক মজাদার, একদম নরম তুলতুলে। আমাদের পিঠাগুলো প্রায় হয়ে হয়ে গেছে, বেশি সময় লাগে না, দেওয়ার সাথে সাথেই হয়ে যায়। খুব অল্প সময়ে চটজলদি এই পিঠাটা তৈরি করে নেওয়া যায়। মেহমান আসলে কিংবা নিজের জন্য কিংবা বিকালের নাস্তায় চায়ের সাথে খাওয়ার জন্য খুবই সুন্দর একটি রেসিপি।
এই যে পিঠাটি তৈরি হয়ে গেছে, আমরা একটা পিঠা ভেঙে দেখলাম যে ভিতরে কোনো কাঁচা কিংবা কোনো রকম কিছু নয়, ধরা যাচ্ছে অনেক গরম। তারপর ভিতরেও খুব সুন্দর, খেতেও অনেক মজা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই সুস্থ, সুন্দর, ভালো থাকবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।